চক্রান্ত করে তার বাড়িতে এসে খুন করেছে।
চব্বিশ জনের
এবং আমার মনে হয় যে এই ঘটনা এবং তার সুপ্রিমো Mamata Banerjee যেটা ছাপাই গেছে, এটা আমি বলবো একটা মহিলা হিসাবে আমরা যারা এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছি, তাই এইরকম নির্মম হত্যা পরেও সে কি করে বলতে পারে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। তাই আমার মনে হয় অবিলম্বে এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোরতর কঠোর থেকে কঠোরতর সাজা দিতে হবে, যাতে আগামী দিনে কেউ এইরকমভাবে কোনো কাউকে খুন না করতে মানে তিনবার চিন্তা করবে যে খুন করতে।
একটা অভিযোগ তোলা হচ্ছে বিজেপি করেছে কাজ কালিমা লিপ্ত করতে তৃণমূলের জয়কে।
পরিবার,
আজকে এই এলাকায় যারা এখানকার সাধারণ মানুষ আছে, যারা আজকে এখানকার সাধারণ মানুষের সাথে আপনারা কথা বলে দেখতে পারেন, এই এলাকায় যারা আছে তারা কিন্তু কেউ বিজেপি করে না। এবং আমরা আজকে রাজনীতির স্বার্থে এখানে আসিনি, আমরা বিবেকের হ্যাঁ কাছে আমাদের মনে হয়েছে যে এই পরিবারের পাশে থাকা দরকার। এই পরিবার যদি কিছু আমাদের হেল্প চাই, ভারতীয় জনতা পার্টিকে যদি হেল্প চাই, আমরা সেই বার্তা দেওয়ার জন্য এখানে এসেছি। আর ভারতীয় জনতা পার্টি এটা আজকে গুজরাটে ভোট হয়েছে, সেখানে ভারতীয় জনতা পার্টি সরকার আছে। আজকে পাঞ্জাবে ভোট হয়েছে, কিন্তু সেখানে কোনো ঘটনা ঘটেনি, একটা মার্ডার হয়নি, কোনো কিচ্ছু হয়নি। তাই তৃণমূল এটাকে বাইপাস করার জন্য ভারতীয় জনতা পার্টির নাম বেছে নিয়েছে। তা আমরা মনে হয় সাধারণ মানুষ, এখানকার সাধারণ মানুষ এবং মিডিয়া বন্ধু যারা আছে তারা পরিষ্কার হয়ে গেছে এই ঘটনা তৃণমূলই ঘটেছে, তৃণমূলের গুন্ডা বাহিনী ঘটেছে এবং তার জন্যে আমার মনে হয় Mamata Banerjee তাকে প্রচ্ছন্ন মদত আছে বলে আমি মনে করছি।
নাবালিকার মা বলছেন যে চব্বিশ ঘন্টা সময়সীমা দেওয়া হয়েছে পুলিশকে, পুলিশের তদন্তে তার এখনো পর্যন্ত ভরসা নেই। চব্বিশ ঘন্টা যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে তারা কোর্টে যাবেন, সিবিআই তদন্তের দাবি করবেন। আপনারা পাশে থাকবেন?
তো আমার বক্তব্য হচ্ছে আমাদের রাজ্য নেতা নেতৃত্ব মাননীয় শুভেন্দুদা এবং সুকান্তদার নির্দেশ যে এই পরিবার যদি চাই, এই পরিবার যদি আমাদের যে কোনোভাবে সহযোগিতা চাই, তা আমরা সম্পূর্ণভাবে এই পরিবারের পাশে থাকব এবং সিবিআই থেকে শুরু করে আমরা আরও যদি কিছু এই পরিবার চাই সেগুলোকে সমস্তভাবে আমরা পাশে থেকে সহযোগিতা করব এবং সিবিআই যত মানে পাই তার ব্যবস্থা করব।
আপনারা
বিরোধী দলনেতা কি পরিবারের সঙ্গে কথা বলবে?
এটা এখনও আমি ওনার সাথে কথা বলে সিদ্ধান্ত নেব এবং ওনাকে জানাবো বিষয়গুলি, তারপরে এখনই ওনার সাথে এই বিষয়ে কথা হয়নি।
আপনারা আজকে এখানে এলেন, অথচ বিজেপি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দু হাজার ছাব্বিশে হিন্দু একতার কথা বলছেন, যেখানে এই ভোটের রেজাল্টকে মুসলিম এলাকায় বুথে কী কী ভোট পেয়েছে সেটা নিয়ে।
আমরা আমরা যেটা এসছি নেতৃত্ব তো করবেই, কিন্তু আমি এখানে এসেছি প্রথমে বলেছি এটা এই যে পরিবার, একটা ছোট্ট শিশু মারা গেছে, বিবেকের কাছে আমি মনে হয়েছে যে এই পরিবারের পাশে থাকা দরকার। এখানে আমি রাজনীতি করতে আসিনি। এবং শুভেন্দুদা যেটা করছে ভবিষ্যতের দিকে তাকিয়ে রাজনীতির প্ল্যাটফর্ম বেছে নিচ্ছে, আর আমি এখানে এসেছি এই পরিবারের পাশে থাকার জন্যে। এই পরিবার যদি আমাদের কোনো সহযোগিতা চাই, এই সহযোগিতার আশ্বাস দেওয়ার জন্য আমি এখানে এসেছি।
ঠিক আছে।